Assalamu Alaikum রহমতুল্লাহি ওবরকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের কাছে দীর্ঘ একটি বছর পরে চলে আসছে পবিত্র শবে বরাত। এই শবে বরাতের নামাজটি শবে বরাতের রাতে নফল নামাজ কিভাবে পুরুষরা মসজিদে কিংবা বাড়িতে আদায় করবে তার প্র্যাকটিক্যাল নিয়মটি আমরা অনেকেই জানি না। দর্শক, এই প্র্যাকটিক্যাল নিয়মটি দেখার পূর্বে আমাদের জানতে হবে শবে বরাতের নামাজ কত রাকাত, শবে বরাতের নামাজের নিয়ত কি, শবে বরাতের নামাজটি কোন সূরা দিয়ে পড়বেন এবং শবে বরাতের নামাজটি কোন সময় পড়বেন। দর্শক, এই বিষয়গুলো না জানা পর্যন্ত এবং এই নামাজটি প্র্যাকটিক্যাল নিয়মটি না দেখা পর্যন্ত ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। এক নম্বর বিষয় হচ্ছে শবে বরাতের নামাজ কত রাকাত। শবে বরাতের নামাজ নির্দিষ্ট কোনো রাকাত নেই, আপনি যত রাকাত ইচ্ছা নফল নামাজ পড়তে পারবেন, দুই দুই রাকাত করে পড়বেন। তারপর দর্শক জানবো শবে বরাতের নামাজের নিয়ত কি। নিয়তটি আমি বলে দিচ্ছি, নাওয়াইতু আন উসাল্লি আলিল্লাহি তাআলা রাকাতাই সলাতিল লাইলাতুল বরাত নফলে মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। তারপরে দর্শক আমরা জানবো যে এই নামাজটি কোন সূরা দিয়ে পড়বেন। এই নামাজটি পড়ার জন্য নির্দিষ্ট কোনো সূরা নেই, আপনি যেই কোনো সূরা দিয়ে নামাজটি পড়তে পারবেন। এখন জানবো এই এখন জানবো এই নামাজটি কোন সময় পড়বেন। এই নামাজটি ঈশান নামাজের ফরজ নামাজের পরে দুই রাকাত সুন্নত নামাজ আদায় করবেন। দুই রাকাত সুন্নতের পরে তারপর আপনারা ধারাবাহিকভাবে দুই দুই রাকাত করে যত রাকাত ইচ্ছা নফল নামাজ আদায় করার পরে পরিশেষে আপনারা বিতিরের নামাজ আদায় করবেন। তো দর্শক, আমি এখন প্র্যাকটিক্যালভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা শবে বরাতের নামাজটি আদায় করবেন। আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। দর্শক, সর্বপ্রথম আমাদের জায়নামাজের দোয়া পড়তে হবে। জায়নামাজের দোয়া হচ্ছে ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহি লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। তারপর দর্শক আমাদের নিয়ত করতে হবে। নিয়তটি আমি এই ক্ষেত্রে বাংলাতে বলে দিচ্ছি। আমি দুই রাকাত শবে বরাতের নফল নামাজের নিয়ত করতেছি, আল্লাহু আকবার। তারপরে সর্বপ্রথম আমরা সানা পড়ব। সানা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর আমরা আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে সূরাতুল ফাতিহা, সূরাতুল ফাতিহার সাথে আরেকটি সূরা মিলাবো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ, আল্লাহু আকবার।
সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. الله أكبر. سبحان ربي العظيم، سبحان ربي العظيم، سبحان ربي العظيم. سمع الله لمن حمده. ربنا لك الحمد. الله أكبر. سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى. الله أكبر، الله أكبر. سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى. الله أكبر. দর্শক, এখন আমরা আত্তাহিয়াতু, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পরে সালামের মাধ্যমে আমরা দুই রাকাত শবে বরাতের নফল নামাজের নিয়মটি শেষ করব। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক, আমরা শবে বরাতের দুই রাকাত নফল নামাজের নিয়মটি প্র্যাকটিক্যালভাবে দেখিয়ে দিয়েছি। আপনারা এইভাবে দুই দুই রাকাত করে যত রাকাত ইচ্ছা নামাজ আদায় করতে পারবেন। নামাজ আদায় করার পরে কি করবেন? নামাজ আদায় করার পরে তাসবিহ তাহলিল পাঠ করবেন, দুরূদ শরীফ পড়বেন, দোয়া পড়বেন, জিকির আজকার করবেন, তারপরে মিলাদ শরীফ পড়বেন, কোরআন তেলাওয়াত করবেন। পরিশেষে সব আমলগুলা করে এই রাতের মধ্যে তারপরে আপনারা মুনাজাত দিবেন। মুনাজাতটি এই যে দুইটা হাত বুক বরাবর উঠিয়ে তারপরে আপনারা মুনাজাত দিবেন।
আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
এভাবে কোরআনের অনেক আয়াত আছে, অনেক আয়াত দিয়ে বলার পরে তারপর আপনি নিজের হাজতের কথা বলবেন, নিজের মনের আশার কথা বলবেন, কোনো সমস্যা থাকলে সমস্যার কথা বলবেন, পিতামাতা মারা গেলে পিতামাতার জন্য দোয়া করবেন, ভাই বোনের জন্য দোয়া করবেন, কবরবাসীদের জন্য দোয়া করবেন। তারপর হচ্ছে আপনার মনের কোনো ইচ্ছা থাকলে ইচ্ছা আল্লাহর দরবারে চাইবেন। এই রাতে আপনি যা চাইবেন তাই আল্লাহ রব্বুল আলামিন আপনার কবুল করবে। যত কিছু আছে, অর্থাৎ নেক যত কাজ আছে, নেক যত নিয়ত আছে, সব নেক মাকাসাদ আপনি আল্লাহর দরবারে চাইতে পারবেন। আল্লাহ তাআলা সব কিছু আপনার কবুল করে নিবে। পরিশেষে আপনারা এই দোয়াটি পড়ে মুনাজাতটি শেষ করবেন।
সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে আগামী ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।